আল্লাহ সুবহানাল্লাহ, কত কিছু আয়োজন করছে। হ্যাঁ বসো খাই, জামাতের সহিত একসাথে খাই।
বসছি বসছি। ওই সালাদটা একটু মাখাইতে বললাম লবণ দিয়ে।
বাহ, সালাদ তৈরি করছো, বাবা এত আইটেম তৈরি করছো, এগুলো কয়ভাবে খাবো, কোন সময় কতক্ষণ ধরে আমি খাবো? হ্যাঁ, আমার তো দেখেই আমার পেট ভরে যাচ্ছে।
আর এক লেংটু পিছনে গাড়ায় দিছি।
লবণের বাটিটা দিলে একটু মাখাইতে পারি এটা।
দিছি দিছি লবণ দাও
বসো নুসাইবা, খাইতে বসো। মনে হয় না লবণ দিচ্ছে, লবণের কোনো আস্তরণ নাই।
দিছি।
এই পোলাওটা এরকম ই হয়ে যায়, নরম হয়ে যায় কে?
চাইল ভালো না আজকের।
এতদিনের পোলাওটা এমন হয়েছিল,
মোজাম্মেল চাইলটা আনে না এখন, আজকে কই এসছি আমি কই মোজাম্মেল চাইল আনবেন।
এই চালটা তো ভালো না, পোলাওটা কেমন হয়ে যায়?
হ্যাঁ কই এসছি আজকে।
তাই তো কে থাকলে কেমন? হ্যাঁ, কাবাবটা তো তোমার সবসময় ভালো হয়, আজকেও ভালো হয়েছে।
লেংটু পিছনে,
হ্যাঁ,
ওই যে লেংটু।
এই কাবাব দিয়ে এক প্লেট রাইস না এসে খাওয়া যায়, কাবাবটা খুব সুন্দর হয়। আবার মুরগি না কাবাব কটা রান্না দিবা,
আর কাবাব করে কি করবো, তুমি তো টাঙ্গাইলে যাইতেছো, কেডা খাইব?
টাঙ্গাইল গেলে তোমার কাবাবটা একটু মিস করবো
আর কিছু মিস করবা না।
না। পোলাও মাংস তো সব জায়গায় পাওয়া যায়, 19-20, কিন্তু কাবাব এগুলো তো সবাই পারে না। সালাদ দেই তো খাইছে।